হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া কুকিং স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো রসগোল্লা। তবে এই রসগোল্লাটা ছানা দিয়ে তৈরি করব না, সুজি দিয়ে তৈরি করব। কারণ অনেক সময় আমাদের ঘরে ছানা থাকে না, তখন কিন্তু খুব সহজেই অল্প সময়ে আমরা এই সুজির রসগোল্লাটা তৈরি করতে পারি। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। রসগোল্লা তৈরির জন্য আজকে আমি তিন কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি। দুধটাকে চুলার মধ্যে বসিয়ে চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে এক টেবিল চামচ পরিমাণ চিনি দিচ্ছি। চিনিটাকে দুধের সাথে হালকা করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দুধের সাথে মিশে যাওয়ার পর এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে ঘিটাকেও মিশিয়ে দুধটা যখন বলক চলে এসেছে তখন আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। তবে কিন্তু আমি সুজিটা একসাথে দিচ্ছি না, অল্প পরিমাণে সুজি দিচ্ছি আর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সুজিটা একবারে দিয়ে দিলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। আর এখানে কাঁচা সুজি নিয়েছি। মিডিয়াম আঁচে সুজিটাকে দুধের সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। যখন দেখতে পাবেন যে দুধটা একদম শুকিয়ে গেছে আর ডোটা প্যানের গা ছেড়ে আসছে, এই পর্যায়ে আমি ডোটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ডোটা ঠান্ডা হতে হতে এখানে আমি চিনির শিরাটা তৈরি করার জন্য চুলায় একটি গর্তযুক্ত হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টিটা বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে কিন্তু আপনারা চিনির শিরাটাও একটু বেশি পরিমাণে করে নেবেন, সেটা পরিমাণ অনুযায়ী বুঝে দেবেন। এক কাপ পরিমাণ চিনি দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি আড়াই কাপ পরিমাণ পানি। এই মিষ্টির শিরাটা কিন্তু একদম পাতলা হবে। শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টির ভেতরে শিরাটা ঢুকবে না, তাই মিষ্টির শিরাটাকে একদম পাতলা করে বানাতে হবে। আড়াই কাপ পরিমাণ পানি দিয়ে এবার আমি তিনটা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচটাকে মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছিলাম। এবার চুলার আঁচটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে যখন একটা বলক চলে আসবে তখন আমি চুলার আঁচটাকে কমিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। মিষ্টির ডোটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি হাতের মধ্যে অল্প পরিমাণে ঘি মেখে নিয়েছি। ডো থেকে অল্প পরিমাণে নিয়ে মিষ্টির শেপ দিয়ে নিচ্ছি। রসগোল্লা সাধারণত গোল হয়, তাই আমি গোল শেপ দিয়ে নিচ্ছি। হাত দিয়ে একটু ভালো করে চেপে নিচ্ছি, এতে করে মিষ্টিতে ফাটল থাকার আর সম্ভাবনা থাকে না। মিষ্টিতে যদি ফাটল থাকে তাহলে শিরায় জাল করার সময় মিষ্টিটা কিন্তু ভেঙে যাবে। দুই হাত দিয়ে খুব ভালো করে গোল করে নিচ্ছি।
মিষ্টিটা কিন্তু আমার গোল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এবার এভাবেই আমি সবগুলো মিষ্টিকে বানিয়ে নিচ্ছি। সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। একটা মিষ্টিতেও কিন্তু ফাটল নেই। মিষ্টিতে ফাটল থাকলে কিন্তু শিরায় দিলে মিষ্টিটা ভেঙে যাবে, তাই খুব সাবধানে একটু তৈরি করবেন যেন শিরায় দেওয়ার পর মিষ্টিটা ভেঙে না যায়। এবার আমি শিরার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে চুলার আঁচটা একদম কমানো ছিল। এবার আমি চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দিয়ে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো মিষ্টি দিয়ে দেখতে পাচ্ছেন যে বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু হাই রাখছি, একদম হাই রাখছি না। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করব। তবে এর মাঝখানে কিন্তু আমি ঢাকনাটা আর খুলব না, হাঁড়ির হাতল ধরে একটু ঘুরিয়ে দেব, এতে করে কিন্তু মিষ্টিটা এপাশ ওপাশ হয়ে যাবে। ঠিক এভাবেই মিষ্টিটাকে মাঝখানে দুবার এসে নেড়ে দিতে হবে, ঢাকনাটা তোলা যাবে না আর ঢাকনাটা নাড়াচাড়াও বেশি করা যাবে না। প্রায় সাত মিনিট পর দেখতে পাচ্ছেন যে মিষ্টিটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। মিষ্টির ঢাকনাটা তুলে নিয়েছি। এবার আমি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে আমি এটাকে ঠান্ডা করে নিচ্ছি। গরম মিষ্টিটা যদি তোলার চেষ্টা করি তাহলে হয়তো ভেঙে যেতে পারে, তাই মিষ্টিটাকে এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে ঠান্ডা করে নেব। মিষ্টিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার সুজির রসগোল্লা। খুব সহজে এবং কম সময়ের মধ্যেই কিন্তু তৈরি করে ফেললাম। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলে যাবেন না। আরও বিভিন্ন রকমের ইউনিক রেসিপি পেতে চাইলে আমার অন্য একটি চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সেই চ্যানেলের মধ্যেও কিন্তু বিভিন্ন রকমের সুন্দর সুন্দর রেসিপি দেওয়া হয়। চ্যানেলের লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।